এক পলকে একটু দেখা।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।
মা, মা, ওঠো মা, তাড়াতাড়ি।
এখানে আগুন কিভাবে লাগলো?
আরতি দি, বড় মা,
আরে কেউ একটু জল নিয়ে এসো, তাড়াতাড়ি করো, আগুন লেগেছে এখানে, তাড়াতাড়ি করো। আরতি, গিরিধারীকে ডাকো তাড়াতাড়ি। এই দেখো।
কি হলো কি? হে ভগবান, এসব কি হলো? কেউ কিছু করো, আগুন নেভাও।
মা তুমি সাবধানে থাকো। আরতি দি চলো।
আরে হে ভগবান, একই পরিবারের দুজন, একজনের বুদ্ধি হাঁটুতে আর একজন ধূর্ত।
আরে বেয়ান,
যেদিন থেকে ওদের দুজনের পাই বাড়িতে পড়েছে, আমাদের মন্দিরটা পর্যন্ত চলে গেল। হে ভগবান!
হে ভগবান, ঠাকুরের আসন এইভাবে চলে যাওয়া স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে আমাদের পরিবারে কারো না কারো উপরে বিরাট একটা বিপদ আসতে চলেছে। হে ভগবান, রক্ষা করো। এই নন্দিনী, তুই তোর বাবাকে ডেকে নিয়ে আয়, আমরা এখনই মোহনবাবুর আশ্রমে যাব। আমাদের পরিবারে যাতে বিপদ না আসে এই জন্য ওনাকে দিয়ে উপায় বার করতে হবে।
ওনারই নাতনিকে তো এই বাড়ির বউ করেছিস। ওই মেয়েটার অশুভ ছায়া পড়েছে বলেই এই পরিবারে এত বিপদ।
হে ভগবান, হে মহেশ্বর, এই পরিবারের আর আমার সন্তানদের রক্ষা করো ঠাকুর।
এই পেরেকগুলো এতটা বিপজ্জনক তো বটেই যে বিগ বির গাড়ির কন্ট্রোল আউট অফ কন্ট্রোল হয়ে যাবে। ইয়া, আর বিগ বি কিছুদিনের জন্য হসপিটালে থাকবে। বিগ বি তুমি ওখানে বিশ্রাম নাও, আর আমি এখানে। Yeah, see on the hospital Big B.
Anshuman, Anshuman, তোমার ওয়ালেট।
সুমনা, সাবধানে।
সুমনা, তুমি ঠিক আছো? তুমি কি করো বলো তো? এত তাড়াহুড়ো কেউ করে? দেখো হাতটার কি অবস্থা হয়েছে।
অংশুমান, আমি ঠিক আছি।
দেখতে পাচ্ছি আমি। এসো আমার সাথে, ফার্স্ট এড করিয়ে দিই। এসো
অংশুমান, ওদিকে দেখো, পুজোর জায়গায় এভাবে আগুন জ্বলে যাওয়া।
সুমনা, এসো আমার সাথে, ওষুধটা লাগিয়ে দিই, চলো।
মোহনবাবু, আমি বুঝতে পারছি না যে কি হচ্ছে। আজ ঠাকুর ঘরে পুজো করার সময় হঠাৎ করে ঠাকুরের সিংহাসনের নিচে যে আসনটা আছে সেখানে আগুন লেগে গেল। খুব ভয় করছে আমার। আপনি একটু দেখে বলুন না, আমাদের পরিবারের উপর কোনো বিপদ আসছে না তো?
তোমার ভয় একদম সঠিক বৌমা। নক্ষত্র যোগ এটাই বলছে যে বাড়ির কোনো না কোনো সদস্যের ওপর খুব বড় সংকট আসতে চলেছে। আমি তোমাকে মায়ের মন্ত্র আর রক্ষা কবচ দিচ্ছি, বাড়ির সব সদস্যকেই রক্ষা কবচ বেঁধে দেবে। সময় একদম নষ্ট করা চলবে না, আর অল্প সময় আছে, কারণ নক্ষত্র দশা এটাই বলছে যে খারাপ সময় যে কোনো মুহূর্তে শুরু হতে পারে।
এই নাও, হয়ে গেছে। নিজের একটু খেয়াল রেখো। আমি এবার আসি।
অংশুমান, অংশুমান, আজকে আমার মনে ভীষণ কু ডাকছে। এই চুড়ি ভেঙে যাওয়া আর পুজোর জায়গায়, অংশুমান, এই সব কিছু কোনো অমঙ্গল হওয়ার ইঙ্গিত দিচ্ছে। তুমি আজকে প্লিজ অফিসে যাও না।
সুমনা, তুমি মেডিকেল স্টুডেন্ট, ভবিষ্যতে ডক্টর হবে, আর তুমি কিনা এইসব কথা বলছো? এইসব কথায় বিশ্বাস করতে নেই।
অংশুমান, আজ আমার ভীষণ ভয় করছে। প্লিজ আমার জন্য আজ অফিসে যাও না তুমি।
সুমনা, তুমি ভালো মতন জানো আমি তোমার জন্য সব করতে পারি, কিন্তু আজকে আমাকে অফিস যেতেই হবে। এমন কিছু লিগ্যাল ডকুমেন্টস আমি তৈরি করাচ্ছি যার পরে নন্দন আমাদের বা আমাদের বিজনেসের কোনো ক্ষতি করতে পারবে না। আর যদি ও সেটা করেও তাহলে ওকে জেলে যেতে হবে।
না অংশুমান, তোমার এইসব করার কোনো প্রয়োজন নেই, প্লিজ এসব কিছু করো না। আমার মন জানে নন্দন আবার ভালো হয়ে যাবে, দেখো ও নিজের ভুলটা বুঝতে পারবে, এই পরিবারকে আবার আপন করে নেবে ও। দেখো তুমি প্লিজ এরকম করো না।
আমারও ভগবানের কাছে সেটাই প্রার্থনা সুমনা, কারণ দেখতে গেলে নন্দন আমার ছোট ভাই। আমার জীবনে ওর অনেক ভূমিকা রয়েছে, কিন্তু ও যে পথটা বেছে নিয়েছে তারপরে এটা করাটা ইম্পর্টেন্ট। বাই চান্স ও যদি কোনো ভুল করে তাহলে যেন শাস্তি পেতে হয়।
বিগ বির অফিস যাওয়ার সময় হলো, কিন্তু এখনো বাড়ি থেকে বেরোলো না কেন কিছু বুঝতে পারছি না। ব্যাস একবার একবার বিগ বি বাড়ি থেকে বেরোক, ও হসপিটালে চলে যাবে, তারপর দেখছি যে মিসেস ভাগলপুরকে কে বাঁচাতে পারে আমার থেকে। হ্যাঁ,
কতদিন এসব ছোটখাটো খেলা খেলবে বলো তো? কোনো বড় প্ল্যান নেই যাতে আমরা সুমনাকে একটা ভালো রকম শিক্ষা দিতে পারি?
না কোনো প্রবলেম আছে তোমার? হ্যাঁ, ইয়েস।
সাবধানে যাও কিন্তু।
ইয়েস,
অংশুমান,
এইবার হয়েছে পারফেক্ট কাজ। এবার বিগ বি কিছুদিনের জন্য হসপিটাল যাবে, আর আমি এখানে আমি আমার খেলা শুরু করব। হ্যাঁ, সরি বিগ বি। ইয়া,
সুমনাকে কেউ খারাপ বললে তুমি একদম সহ্য করতে পারো না, না?
অংশুমান,
ঠিক সেভাবেই আমাকে যদি কেউ হুমকি দেয়, আমি একদম সহ্য করতে পারি না, একদম সহ্য করতে পারি না। কি বলেছিলে তুমি? হ্যাঁ, যে তুমি আমাকে ব্যালকনি থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে মেরে ফেলবে। এবার তুমি আর তোমার দাদা দুজনেই হাসপাতালে পড়ে থাকো,
এটা কি করছো?
আর আমি যতদিনে তোমরা ফিরে আসবে ততদিনে তোমাদের এই গোটা পরিবারটাকে একেবারে শেষ করে ফেলবো।
অংশুমান,
সুমনা,
অংশুমান, তুমি ঠিক আছো?
সুমনা কিচ্ছু হয়নি, সামান্য চোট লেগেছে।
Bye Nandan, sweet dreams.
Nandan,
নন্দন, নন্দন, এসব কি হয়ে গেল? আরে কেউ দেখো নন্দনের কি হয়েছে।
নন্দন,
নন্দন,
নন্দন, নন্দন,
নন্দন,
নন্দন, নন্দন, নন্দন,
নন্দন, আরে তোলো ওকে, হাসপাতালে নিয়ে যেতে হবে। নন্দন, কি হলো রে তোর?
আরে কি হলো কি?
নন্দন, নন্দন, কি
কি হলো?
কি হলো? পড়ে গেল কি করে?
হয়েছে বাবা? নন্দন,
কি করে হলো?
নন্দন,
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 ছোট খোকার কি হলো?
নন্দন, চোখ খোলো।
নন্দন ওঠো।
নন্দন, তাড়াতাড়ি করো, ওকে হাসপাতালে
নন্দন,
ও
হে
নিয়ে যেতে হবে।
নন্দন,
ভগবান!
কি হয়েছে নন্দন? পড়ে গেল কি করে?
এসব কি করে হলো?
এইসব কথা বলার সময় নয় এটা। ওর অবস্থা খুব ক্রিটিক্যাল, ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে।
তাড়াতাড়ি করো, দেরি করো না।
সুরভি, নিজেকে সামলাও একটু। নন্দনের কোনো ক্ষতি হতে দেব না।
অংশুমান, তুমি সুরভি মায়ের কাছে যাও, সুরভি মায়ের প্রয়োজন তোমাকে।
তুমি চিন্তা করো না মা, কিচ্ছু হবে না আমাদের নন্দনের, ও ঠিক হয়ে যাবে।
বাবা, তোমারও তো ব্যথা লেগেছে, দেখো কিভাবে রক্ত বেরোচ্ছে, কিন্তু তোমার নিজের খেয়ালই নেই। যাও আগে ব্যান্ডেজ করে এসো।
হ্যাঁ মা।
ডাক্তারবাবু,
ডক্টর নন্দন কেমন আছে? ও এখন বিপদমুক্ত তো?
ক্ষমা করবেন, গভীর ক্ষতের জন্য ওনার অনেক রক্তপাত হয়েছে। নন্দন আর এই পৃথিবীতে নেই।
না না,
নন্দন আমাদের ছেড়ে যেতে পারে না। আমি আমার নন্দনকে আবার হারাতে পারি না।
না না, এটা
না, নন্দন, নন্দন আমাদের কিভাবে ছেড়ে যেতে পারে? না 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 না, নন্দন আমাদের ছেড়ে যেতে পারে না। নন্দন, নন্দন,
নন্দন,
নন্দন, নন্দন, নন্দন, নন্দন, নন্দন, ওঠ ওঠ, চোখ খোল বাবা। নন্দন ওঠ না, ওঠ না নন্দন, ওঠ না নন্দন, ওঠ না।
নন্দন,
নন্দন,
নন্দন, নন্দন, নন্দন, নন্দন, নন্দন,
নন্দন, নন্দন,
ওঠ ওঠ।
নন্দন, ওঠ।
নন্দন, তুই আমাকে মমি ডাকিস, মামা বলে ডাকতে হবে না। নন্দন, নন্দন বাবা আমার, চোখ খোল, ওঠ বাবা, ওঠ, তোকে ছাড়া আমি বাঁচতে পারবো না বাবা, ওঠ।
হে প্রভু ভোলানাথ, এরকম অনর্থ হতে পারে না। তুমি সুরভি মায়ের কাছ থেকে ওরা নন্দনকে এভাবে কেড়ে নিও না।
ওগো দেখো না ও উঠছে না কেন? নন্দিনী, ওকে উঠতে বল না তুই।
নার্স, ওখানে দাঁড়িয়ে কি করছো? শিগগির আমাকে শক প্যাড দাও। সুরভি মা, প্লিজ দু মিনিট একটু সরুন।
ম্যাডাম, এভাবে আপনি কি করে?
আমি মেডিকেল স্টুডেন্ট, আমি জানি আমি কি করছি। হে প্রভু ভোলানাথ, সাহায্য করো আমায়। নার্স, কারেন্ট ভোল্টেজ বাড়াও।
আরে কি নাটক করছো তুমি এখন? অনেক হয়েছে, তোমার মনের ইচ্ছে তো পূরণ হয়েছে। তুমি তো চেয়েছিলে যে নন্দন শেষ হয়ে যাক, দেখো কি হয়েছে আমাদের ছোট খোকার। আর এখন কেন কেন এইসব নাটক করছো তুমি বলো তো?
জেঠিমা শান্ত হও না একটু। সুমনা যা করছে করতে দাও ওকে, ও এই বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত।
এবার নিশ্চয়ই আনন্দ হচ্ছে তোমার, যেটা তুমি চাইছিলে সেটাই হলো।
বাজে কথা বন্ধ কর নন্দিনী, তোর এত ছোট মানসিকতা, মুখে যা আসছে তাই বলছিস। নন্দন আমার ভাই, আর আমি চাইবো যে ও আমাদেরকে ছেড়ে চলে যাক।
হে প্রভু ভোলানাথ, তুমি এটা করতে পারো না, প্লিজ এরকম করো না, সাহায্য করো আমায়। নন্দনকে নন্দনকে আমাদের কাছ থেকে কেড়ে নিও না প্লিজ প্রভু Bholanath. Nurse, current voltage maximum করে দাও
ওঠ না বাবা।
প্লিজ ভোলানাথ, দয়া করে করো না এরকম, তুমি করতে পারো না এটা।
হে ভগবান, তুমি তো প্রাণ দান করো, আমার নাতির প্রাণ ফিরিয়ে দাও।
নন্দন বাবা আমার, তোর মায়ের কথা শোন বাবা, চোখ খোল।
আমায় ক্ষমা করে দাও অংশুমান, আমি নন্দনকে বাঁচাতে পারলাম না। প্রভু ভোলানাথ আমাকে সাহায্য করলেন না, উনিও আমার কোনো কথা শুনলেন না। আমায় ক্ষমা করে দাও।